দর্শক আসসালামু আলাইকুম। আজকে 4 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার। দর্শক বুধবার রয়েছি জগদলে। আজকের বাজারে কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেলো তারই তথ্য দিব। আমরা এখন রয়েছি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়, মেসার্স শাহানুর ভাই। আপনাদের কাছে জানাবো আজকে তারা কি রেটে মরিচগুলো কিনলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি। আমরা চেষ্টা করব ভালো কোয়ালিটির মালগুলো জানানো। জিরা মরিচ, আজকে জিরা মরিচ ৭,৮০০ থেকে ৮,২০০। আপনারা দেখেন কি কালার, টসটসে লাল, ঝকঝকা পরিষ্কার। আমাদের মাজহারুল ভাই এবং শাহানুর ভাই দুজনই ব্যবসা করে। দেখেন না কি অবস্থা, ভেঙে যাচ্ছে। চিকন মরিচ ৬,৬০০ থেকে ৬,৮০০ চিকনটা, চিকন মরিচটি। বিন্দু মরিচ দর্শক, বিন্দু মরিচের বাজার বাড়তি ৮,০০০ থেকে ৮,৫০০ বিন্দু মরিচ। কারেন্ট মরিচ ৮,৫০০ থেকে ৯,০০০। তো দর্শক মোটামুটি আপনাদেরকে বাজারটি আমি জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখেন কালারটা দেখেন, এগুলো হচ্ছে প্রথম সারির যে মালগুলো কৃষকের ঘরে ছিল সেই মরিচগুলো, এগুলো তারা বস্তাবন্দি করে আবদ্ধ করে রাখে দেয়, বড় বড় বস্তা করে, কোনো প্রকার সমস্যা হয় না, কোনো প্রকার সমস্যা হয় না, এইভাবে রেখে দেয়। আর তারপরে এই যে বিক্রি করতেছে আরও ৫ মাস মিনিমাম ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত পাওয়া যাবে। হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত পাওয়া যাবে এবং পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের এগুলো মাল ঝকঝকা পরিষ্কার থাকবে, দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করে রাখা যায়। আপনারা চাইলে আমাদের মাজহারুল ভাই এবং শাহানুর ভাইয়ের সাথে যোগাযোগ সাপেক্ষে নিতে পারেন। পার কেজিতে তারা ২ টাকা কমিশন, পার কেজিতে ২ টাকা কমিশন নিচ্ছে। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না দর্শক, 100% আপনারা মাল পৌঁছে যাবে। আমি মিনিমাম ২০ থেকে ২৫টা আড়তদারের নাম্বার দিয়ে রাখছি ভিডিওগুলোতে, আপনারা যোগাযোগ করবেন, অসুবিধা নেই। আমি যেগুলো নাম্বার দিব ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারিত হবেন না। আর ইনশাল্লাহ মাজহারুল ভাই বা শাহানুর ভাই এদের সাথে লেনদেন করবেন, প্রতারণার কোনো খপ্পরের কোনো অপশনই নাই। যদি কেউ ঘাবলার মধ্যে পড়বেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এই যদি টাকা আটকে যায় আমি উদ্ধার করে দেওয়ার, আমি দায়িত্ব নিচ্ছি, টেনশন ছাড়া থাকেন এবং ভালো মাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন যাতে করে নতুন নতুন তথ্যগুলো পান। এই ছিল আপডেট দর্শক আজকের জন্য। আর আপনাদের এলাকায় যদি কারো ধান থাকে, আগামীতে সোনা ৫ ধান রয়েছে, এখন গুটি হাইব্রিডটা শেষ, সোনা ৫ এবং গুটি রয়েছে, কমল ধান রয়েছে, এগুলো ধান থাকলে আমার।